ফালাকাটা ডালিমপুরের ভাই শ্রী Biswajit Barman, যিনি এক মিনিটে পাঁচটি নারকেল ছুঁড়ে দেখাবেন এবং এই রেকর্ড নজির করেছে সারা উত্তরবঙ্গ, সেই সঙ্গেই পশ্চিমবঙ্গের বিভিন্ন সংবাদ মাধ্যমে। আপনাদের সামনে উপস্থিত হয়েছেন Biswajit Barman. আপনারা দেখলে বুঝতে পারবেন তিনি কি সহজে পাঁচটি নারকেল এক মিনিটের মধ্যে ছুলে দেখাবেন। দাঁতের সহযোগে দাঁতের সহযোগে এক মিনিটে পাঁচ পাঁচটি নারকেল ছুলে দেখাবেন আপনাদের সামনে। আপনারা ঘড়ি দেখুন, আমাদের শিল্পী শুরু করছে, আপনাদের সন্দেহ হতে পারে, ঘড়ি দেখে নিন। আমরা শুরু করতে চলেছি। এক মিনিটে পাঁচটি নারকেল মুখের মাধ্যমে, দাঁতের মাধ্যমে ছুলে দেখাবেন আমাদের সকলের প্রিয় ভাই, যিনি আলোড়ন সৃষ্টি করেছেন, সম্মানীয় শ্রী Biswajit Barman. স্টার্ট।
শিল্পীর জন্য একবার করতালি জোরে হবে। কোথায় হাততালি, কোথায়? এত সুন্দর একটি আমরা শিল্পী সত্তা দেখতে চলেছি এই মিলন সংঘের মঞ্চে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তার জন্য আরেকবার করতালি। পশ্চিম ফালাকাটা মিলন সংঘের পক্ষ থেকে আমরা শিল্পীকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি।
এই প্রতিভা আমাদের ফালাকাটার প্রতিভা, এই প্রতিভা ছড়িয়ে পড়েছে বিশ্ব দরবারে। গর্বে বুক ভরে যায় আমাদের এরকম বিশ্বজিৎ ভাইয়ের জন্য। আগামী দিনে আরো এরকম শিল্পী তৈরি হোক ফালাকাটার মাঝে। আমরা পশ্চিম ফালাকাটা মিলন সংঘ তার জন্য সহযোগিতায় আছি, থাকবো। আর আপনাদের আরেকবার জোরে করতালি আমরা চাই। ধন্যবাদ শিল্পীকে। পশ্চিম।